এক, দুই, তিন, চার।
আরো গুনেক। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়। ভালো করে গুন। আর ভালো করে গুন। ক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট। ক। ক। না, কিবা করে গুনে জানি, নগে জানি কিবা করে? কিবা করে? গুনেক, গুনেক। এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, ক। ক। ক, এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, 10, ক। গুনেক, গুনেক। গুনেক। কোনটা? <laughs> কেন মানে অবা করে? গুনেক। গুনেক। স্কুল যায় কি পড়ছাও নেহার? দেহি। স্কুল যায় কি পড়ছাও? দি কছে। বাইদো কিবা দেখাই দিছে তোমাক? দি দেখাছে কিবা তোমার নানি কিবা দেখাইছে তোমাক? কিবা করে পড়ছাও? কিবা করে পড়ছাও? কিবা করে? আরো কিবা করছাও? কিবা করছাও?
এক, দুই, পাঁচ, তিন, এক, দুই, পাঁচ, তিন, এক, দুই,
আরো কিবা করে পড়ছাও? কিবা করে পড়ছাও? অবা করে পড়াইছে? অবা করে পড়াইছে তোমাক? হ্যাঁ? না, না, তোমাক কিবা করে পড়াইছে? কি খালি রে? কি? ওটা মজা লাগছে না? তোর মজা লাগছে খাইয়া? হ্যাঁ? মাইরি? মাইরি ক। কি? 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 হদাই, হদাই একটা।